হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সরস্বতী পুজোর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই সবাইকে। আজ কিন্তু সরস্বতী পুজো না, সরস্বতী পুজোর আগের দিন। তো প্রত্যেক বছরের মতন আমাদের পাড়াতে এবছরও খুব সুন্দরভাবে আয়োজিত আয়োজিত হয়েছে সরস্বতী পুজো। তো এই ঠাকুরটা যেটা দেখছো সেটা কিন্তু মাটির নয়, পুরো ঠাকুরটা হচ্ছে সোলার। তো প্রত্যেক বছর মাটির ঠাকুরই হয়, বাট এই বছর সবাই ডিসিশন নিয়েছে যে একটু সোলার ঠাকুর করব। আর খুবই সুন্দর হয়েছে, মায়ের মুখটা খুবই মিষ্টি হয়েছে। তো আমি প্রথমে মায়ের ভিডিওটা করে নিলাম। এরপরে উদ্বোধন হবে, ফিতে কাটিং হবে, প্রদীপ প্রজ্বলন হবে। তো যাই হোক, আমি তোমাদেরকে দেখালাম। দেখো প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে। আর আমাদের সাথীপল্লী সরস্বতী পুজো, আমাদের পাড়ার নাম হচ্ছে সাথীপল্লী। সরস্বতী পুজো আমরা ভীষণ ভীষণ এনজয় করি, কারণ হচ্ছে কোনো ঠাকুর মানে কোনো ঠাকুর আমাদের পাড়াতে হয় না, তো সরস্বতী পুজোটাই আমাদের পাড়াতে হয়। আর এটা আমাদের একরকম নিজের মতন করে আমরা আনন্দ করি। তার কারণ হচ্ছে আমাদের পাড়ার যে ছেলেরা আছে তারা ভীষণভাবে পরিশ্রম করে আর পুরোটা নিজের হাতে করে।
ঠিক আছে। বামাদা, প্রেমাদা, তারপরে ঝুলনদা, জয়ন্তদা, সমীর দাকে, সামনে আমাদের কিরণবাবু আছেন, নগেনবাবু আছেন, বাদলদা আছেন। আমি এসেছেন সমস্ত বরিষ্ঠ ব্যক্তিগণ
যে আমি যেতে পারছি না, তোমরা ভালোভাবে উদ্বোধনী।
না গন্ডগোল করছে সামনে।
ফিতে কাটা আর প্রদীপ জ্বালা তোমরা দেখতেই পেলে। তারপরে আমাদের পাড়ার যে ছোট ছোট বাচ্চা মেয়ে আছে, তো তারা আর কি এক এক করে সবাইকে বরণ করে নিচ্ছে। তারপরে তো সবাইকে একটু করে বলা হবে স্টেজের ওপরে কথা বলতে। তো মাননীয় সবাইকে যা সম্মানীয় ব্যক্তিরা আছে, তো স্টেজে তাদেরকে চন্দন উত্তরীয় দিয়ে তাদেরকে সসম্মানে সম্মানিত করা হলো। সত্যি কথা বলতে মানে যখন ছোটো ছোটো বাচ্চা মেয়েরা সব ওঠে স্টেজে এরকম একটা কাজ করার জন্য, তখন আমাদের নিজের কথাও মনে পড়ে যায় যে আমরাও একদিন এই সময়টা অতিক্রম করেছি। তো খুব ভালো লাগে, তো স্মৃতিচারণটা হয়ে যায়। এবার মাননীয় প্রেমানন্দ মণ্ডল মহাশয় কিছু বলবেন।
প্রথমে সাথীপল্লীর সমস্ত মানুষকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকের এই মহতী সভায় আমাকে আহ্বান জানানোর জন্য। প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ যে আজকে এই সভাতে আমাকে ডাকা হয়েছে মা সরস্বতীর বন্দনায়। সাথীপল্লী আজকে সাতাশ বছর ধরে এই পুজোটা এখানে করছে। এই পাড়ার মানুষজন এই মা সরস্বতীর আরাধনায় প্রতি বৎসরের ন্যায় এবছরও ব্রতী হয়েছেন। তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি যে এত সুন্দর পরিবেশ ওনারা প্রতি বছর করেন এবং তারা মা সরস্বতীর বন্দনা করেন, অঞ্জলি দিয়ে পুজো আচ্ছা করেন এবং নরনারায়ণ সেবা করান। হিন্দু ধর্মের যে মা সরস্বতীর একটা পুজো এই পাড়াতে হয়, তার জন্য আমি গর্বিত। এই মা সরস্বতী পুজো প্রত্যেক গ্রামেই হয়, প্রত্যেক মানুষই করেন, প্রত্যেক বর্ণের মানুষ মা সরস্বতীর বন্দনায় ব্রতী হন। আমি বিশেষ বক্তব্য আর কিছু রাখবো না। আমি চাইছি যে এই পুজো যেন আগামী দিনে আরো বৃহত্তর হয় এবং এখানকার মানুষজন যাতে আরো এই পুজো ভালোভাবে করতে পারে, শ্রীবৃদ্ধি ঘটে, এই কামনা করছি। এই কামনা করে এই সাথীপল্লীর সমস্ত মানুষকে যথাযোগ্য স্থানে প্রণাম, ভালোবাসা, ছোটদের আশীর্বাদ জানিয়ে আমার এই ছোট বক্তব্য এখানেই শেষ করছি।
তো আজকের অনুষ্ঠানটা এভাবেই সুসম্পন্ন হলো। আর এদিকে মাম্মাম দেখো খুব নাচতে ব্যস্ত। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিও। বাই।